চা বাগানের তিরিশ শতাংশ জমি ভিন্ন কাজে ব্যবহারের অনুমতি বাতিলের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান গোর্খা জনমুক্তি মোর্চার। বুধবার রাজ্য সরকারের জারি করা চা বাগানের জমি ভিন্ন কাজে ব্যবহারের নোটিফিকেশনের প্রতিবাদ করে এক স্মারকলিপি প্রদান করে জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়। উল্লেখ্য, সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার এক নির্দেশিকা জারি করে জানিয়েছেন, চা বাগানের তিরিশ ভাগ জমি এবার থেকে ভিন্ন কাজে ব্যবহার করা যাবে। আর এতেই ক্রমশ ক্ষোভের সঞ্চার হয়েছে ডুয়ার্স থেকে তরাই অঞ্চলে।
নিচে আসুন, নিচে আসুন, এদিকে আসুন, এদিকে যাওয়া যাবে। এখানে দাদা, আজকে আপনারা মূলত কারা আর কি কারণে ডিএম?
আমরা গোর্খা জনমুক্তি মোর্চা তরফ থেকে আসছিলাম। মূলত আমরা ওই চা বাগানের যে সমস্যা রয়েছে, জমির সমস্যা, সেটা নিয়ে আমাদের সংগঠনের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য এখানে আসছিলাম থ্রু ডিএম। তো ম্যাডাম আজকে নাই, আমরা ওনার ডকেটে এটা জমা করে চলে।
কি সমস্যা, কোথাকার চা বাগান, আপনারা কারা, কোথাকার থেকে এসেছেন?
কোথায়কার না, সমস্ত উত্তরবঙ্গে যে চা বাগান রয়েছে সেই চা বাগানে যে বসবাস করা মূল নিবাসী রয়েছেন আদিবাসী, গোর্খা, রাজবংশী, তাদের যে বসবাসকারী যে জমি আছে, চাষবাসের যে জমি আছে, তার অধিকারের জন্য আমরা আসছিলাম। এবং যে একটা পশ্চিমবঙ্গ সরকার থেকে যে নোটিফিকেশন হয়েছে থার্টি পার্সেন্ট ল্যান্ড নিয়ে, যে ট্যুরিজমের জন্য বা অন্য পারপোজের জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, তো আমরা তার জন্য আসছিলাম যে আগে প্রথমে আমাদের যে চা শ্রমিকরা রয়েছেন চা বাগানে, তাদের অধিকার সুরক্ষিত করা হোক, তারপরে অন্য ব্যাপারের জন্য ভাবা হোক। কারণ যারা পূর্বপুরুষ ধরে এখানে বসবাস করে আসছেন তাদেরই এখন জমির অধিকার হয় নাই। তার আগে যদি অন্য কোনো প্রপোজে যদি ওই জমিগুলো দেওয়া হয় তাহলে আমাদের লোকের মানে একটা ভাবনার মধ্যে আঘাত হচ্ছে। তো আমরাও অনেক দিন ধরে এটা আন্দোলন করছি যে জমির অধিকার লাগবে, এবং এখান থেকে যে পাঁচ ডিসিমেলের কথা বলা হয়েছে, তো আমরা চাইছি পাঁচ ডিসিমেলের জায়গায় অনেক আমাদের যে খালি পাঁচ ডিসিমেল জমি তো নাই, আমাদের বাড়ি ঘর আছে, তারপরে তার অনেক আগে থেকে আমরা চা বাগানের হলেও জমিতে আমরা চাষবাস করে আসছি। কারো কারো এই বিঘা দুই বিঘা, কারো এক একর এরকম করে জমি আছে অনেকেরই। যার যে যতটুকু জমিতে ওরা বসবাস করছে বা চাষবাস করছে সেই জমির অধিকার আগে আমাদের শ্রমিকদের দেওয়া হোক, তারপরে অন্য কিছুর জন্য চিন্তা ভাবনা করা হোক। এটাই আমাদের এ।
আগামী কর্মসূচি কি আহ, জানালেন তো আজকে?
তো আমরা তো একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি, তাতে আমরা।